হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সবাইকে জানাই বর্ষশেষের শুভেচ্ছা। ভালো থাকুন, খুব আনন্দে থাকুন, এই দিনটা খুব ভালো করে কাটান। প্রথমে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলি, বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো, পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। আজ 31শে ডিসেম্বর 2023। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন? আজ সপ্তাহের শেষ, মাসের শেষ, বছরের শেষ, তাই গ্লানিরও শেষ। সামনে শুধু ভালো থাকার সময়। অনেকের অনেক দুঃখ কষ্ট থাকে, যেটা কবি জীবনানন্দ দাশের কথায় শোনা যায়। শোনা যায় মানুষের হৃদয়ের পুরনো নীরব বেদনার গন্ধে ভাসে। এই কথার ওপর রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি। এবার বলি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বর্ষশেষ। নির্মল প্রত্যুষে আজি যত ছিল পাখি, বনে বনে শাখে শাখে উঠিয়াছে ডাকি। দোয়েল শ্যামার কণ্ঠে আনন্দ উচ্ছ্বাস, গেয়ে গেয়ে পাপিয়ার নাহি মেটে আশ। করুণ মিনতি স্বরে অশ্রান্ত কোকিল, অন্তরের আবেদনে ভরেছে নিখিল। কেহ নাচে কেহ গায়ে উড়ে মত্তবৎ, ফিরিয়া পেয়েছে যেন হারানো জগৎ। পাখিরা জানে না কেহ আজি বর্ষ শেষ, বকবৃদ্ধ কাছে নাহি শুনে উপদেশ। যতদিন এ আকাশে এ জীবন আছে, বরষের শেষ নাই তাহাদের কাছে। মানুষ আনন্দহীন নিশিদিন ধরি, আপনারে ভাগ করে শতখানা করি। এরপরে বলি সুকুমার রায়ের বর্ষশেষ। শোন রে আজব কথা শোন বলি বাইরে, বছরের আয়ু দেখ বেশি দিন নাই রে। ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এক খোলসে, নতুন বরষ আসে কোথা হতে বলছে। কবে যে দিয়েছে চাবি জগতের মন্ত্রে, সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে। পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার, ফিরে আসে মাস ঋতু এ কেমন কারবার। কোথা আসে কোথা যায় নাহি কোন উদ্দেশ, হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ। রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায়, বিনা কাটা কম্পাসে বিনা কলকব যায়। ঘুর পাকে ঘুরে চলে চলে কত ছন্দে, তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে। সব শেষে স্বামী বিবেকানন্দের কথায় বলি, নিজের ওপর বিশ্বাস রাখুন, তাহলেই সারা বিশ্ব আপনার পায়ের কাছে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।